Cake number 3 from Mio Amore. মেসোমশাইয়ের লেখা এর আগে প্রচুর বই আছে, বাট এটা ওনার লেখা শেষ বই। প্লাস আর একটা, এটা পুরো মমি ভেঙে গেছে। তো মা ওটা কি করেছে, এরকম মালাই, নিরামিষ মানেই পোস্ত হতেই হবে, দুনিয়া উল্টে গেলে এখান থেকে যেখানেই যাই না রাস্তার ধারে আমি বাড়ি নেব না। আমার শাশুড়ি মার হাতে বানানো বড়ি, আচ্ছা আমার বাড়ির কাছে লেবু, এটা একটা মিনিয়েচার ক্যালেন্ডার 2025 সাল।
টাটা, বাই বাই, এবারের মতো ফিরে যাই। কলকাতা এয়ারপোর্টের গেট নাম্বার 101-এর সামনে বসে এই কথাটাই মনে হচ্ছিল। ইন্ডিগোর বাসের জন্য ওয়েট করছিলাম। বোর্ডিং শুরু হতেই বাসে উঠে গেছি, তারপর একদম ফ্লাইটে। সন্ধ্যাবেলার ফ্লাইট, সাথে একটা প্রিয় বই, একটা ম্যান্ডেটরি উইন্ডো সিট, আর এই তো শহর কলকাতাকে ছেড়ে অন্য আর একটা শহরে পাড়ি দেওয়া। প্রতিবারের মতো এবারেও একটা মিক্সড ইমোশন নিয়ে পৌঁছে গেলাম ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। মানুষ কেমন পাখির মতো, তাই না? 2.5 ঘন্টা আগে কলকাতায়, 2.5 ঘন্টা পরে 2000 কিলোমিটার দূরের একটা শহরে। এই তো দেখেছো আমাকে রিসিভ করতে কে এসেছে? এক গাল হাসি নিয়ে এয়ারপোর্টের রিসিভ করার গেটের সামনে তিনি দাঁড়িয়েছিলেন। চলো তাহলে এবার এক বাড়ি ছেড়ে এসে আর এক বাড়ি যাওয়ার পালা। দেখা হবে আবারও তোমাদের সঙ্গে সকালবেলা।
And hello from Mumbai, good morning তোমাদের সবাইকে, welcome আরও একটা ভ্লগে। সকাল সকাল এত সাজুগুজু করার একটা কারণ রয়েছে। সাজুগুজু বলতে কিছুই না, এই জামাটা চোখের সামনে পেলাম, পরে নিলাম। অ্যান্ড সব থেকে ভালো ব্যাপার, অনেকদিন পরই এলাম, দিন কয়েক বাদ দিলে এক মাস মতো ছুটি কাটিয়ে এমনি বাড়ি থেকে ফিরলাম। ফিরেই দেখলাম যে পুরো বাড়ি টিপ টপ হয়ে রয়েছে। বাবি টুক the full responsibility, সমস্ত কিছু ক্লিনিং করেছে, গুছিয়ে রেখেছে, যতবার ওয়াশিং মেশিন লোড করা যায় করেছে, সমস্ত কিছু ক্লিন হয়ে রয়েছে। তো ওইটা দেখে আমার না রাত্রিবেলা ঢুকেই মনটা ভালো হয়ে গেল, সকাল সকাল ফ্রেশ মাইন্ডে ঘুম থেকে উঠতে পারলাম। আদারওয়াইজ দুজনে একসঙ্গে ফিরলে একটা হেডেক থাকতো যে ঘরের কি অবস্থা, ঘর পরিষ্কার করতে হবে এটসেট্রা। রেডি হয়েছি কেন? রেডি হয়েছি মানে একটা স্কার্ফ ঝুলিয়েছি একটা টপ করার পর, তার কারণ প্রত্যেকবার বাড়ি থেকে এসে the mandatory বাড়ি থেকে কি কি নিয়ে এলাম ভিডিও, যেটা আজকে শ্যুট করবো ইন the sense এই ব্লগে তোমরা দেখতে পাবে সমস্ত জিনিস। কাল রাত্রেই মোটামুটি যা যা পেরেছি বের করে টেবিলটাই রেখেছি, তো এখানে নিয়ে আসি কি কি জিনিস আমি প্লাস বাবি যে বেশ অনেক দিন আগেই এসছে এখানে, সেই সমস্ত দুজন মিলিয়ে কী কী নিয়ে এসেছি সবটা আজকে শেয়ার করব। আর I think তোমাদের দেখতে ভালো লাগবে। ডাইনিং টেবিলে সমস্ত কিছু ছড়িয়ে রেখে দিয়েছি কাল রাত্রির থেকে, যা যা ও এনেছে, যা যা আমি এনেছি সমস্তটা ওই ঘরে নিয়ে যাই, এখানে লাইটটা কম আছে, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি।
বসে গেছি জাদুর ঝাঁপি নিয়ে, কোথায় থেকে শুরু করবো বুঝতে পারছি না। টুকটুক করে কিন্তু অনেক কিছুই আছে। হাতে যখন ধরেইছি তো দেখিয়ে দিই, এটাও পৌষ মেলায় কিনেছিলাম। আমার একটা ছোট্ট কড়াই আছে যেটা সবসময় পুড়ে যায়, তোমরা দেখেছো। ওই কড়াইয়ে কোনো ঢাকনা ছিল না, ঢাকনা এটা সেদিন আর দেখাইনি। অ্যান্ড নেক্সট, আচ্ছা বই তো দেখিয়ে দিয়েছি।
নতুন বছরের শুরুতেই এসেছি, তাই নতুন ডায়েরি একটা প্লাস আর একটা, একটা তেনার একটা আমার, একটা pen. Now here it begins. Cake number 1 from Mio Amore. Cake number 2 from Winkies. Sorry for the noise. এত শান্ত শান্তভাবে কাটিয়ে এলাম তো কয়েকদিন, এখন এই আওয়াজগুলো বড্ড কানে লাগছে। Cake number 1, cake number 2, এটা মনে হচ্ছে তিনি খেয়েওছেন একটু, এই যে এরমভাবে লাগানো রয়েছে। And cake number 3 from Mio Amore. আমি জানি না এতগুলো কেকও কেন নিয়ে এসেছে। ও যখন এসেছিল তখন আমি তো আমার বাড়িতে ছিলাম, তো কলকাতায় এসে এই সমস্ত কিনে উনি এনেছিলেন। ওকে, কলকাতা গেছি বা ওয়েস্ট বেঙ্গল গেছি তো চানাচুর তো মাস্ট। এই একটা চানাচুর, এটা হচ্ছে ঘোষের চানাচুর, আমাদের বেশ ভালো লাগে, এটা একটু ঝালটা কম। আর একটা আছে যেটা, আচ্ছা এটাও খেয়েছে অল্প একটু, এটা হচ্ছে মুখরোচকের ঝাল চানাচুর, চানাচুর নাম্বার 1, চানাচুর নাম্বার 2। যে জিনিসগুলো বেসিক্যালি পয়সা দিয়েও এখানে কিনতে পাই না সেগুলোই নিয়ে আসা হয়েছে। অ্যান্ড নেক্সট আছে, ও মা ভেঙে গেছে, আমার প্রিয় মধু বিস্কুট, যেটা হচ্ছে বেকারি থেকে আমি প্রচুর কষ্ট করে করে খুঁজতে থাকি সবসময়, তোমরা সেটাও শুনেছো ব্লগে। তো এইটা না পৌষ মেলার সময় ওখানে যে ছোট্ট ঠেলা গাড়ি হয়, ওরা বেকারির প্রোডাক্ট বিক্রি করে, মানে টাটকা টাটকা বিকালবেলা সন্ধ্যাবেলা রোজ ওরম নিয়ে বেরোয়। তো আমার চোখে পড়ে গেছিলো, এক প্যাকেটই নিয়ে এসেছি, বেশি তো ক্যারি করতে পারতাম না, কিন্তু ভেঙে গেছে। মধু বিস্কুট নিয়ে এসেছিলাম আমি বোলপুর থেকে। ওকে নেক্সট, ও মা এটা পুরো মমি। এটা হচ্ছে ঘি আছে, শুদ্ধ দেশি ঘি, গরুর কি বলে গাওয়া ঘি বলে বোধহয়। এইটা হচ্ছে ফ্রম কলকাতা। অ্যান্ড নেক্সট ঘিটাও হচ্ছে, এটা কিন্তু কেনা ঘি নয়, কৌটোটা কেনা, মানে পুরোনো ঘিয়ের কৌটো। এই ঘিটা হচ্ছে আমার মায়ের নিজের হাতে বানানো, যেটাকে মাখন তোলা ঘি বলে। আমার বাড়িতে না এরকম দুধ তো নেয় রেগুলারলি, বাট বাবা যেহেতু অসুস্থ, মোস্টলি বাবাই যেহেতু দুধটা খেত, বাবার দুধ খাওয়া বারণ, তো মা ওটা কি করেছে এরকম মালাই করে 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 রেখেছিল ফ্রিজে, তো ওইটা তুলে তুলে ঘি বানিয়েছে। ভাবলেই কেমন লাগছে, ঘিটা আমার প্রচণ্ড পছন্দের। তো 2 বোতল ঘি। ওকে নেক্সট হচ্ছে, এটা আমরা দুজনেই অ্যাকচুয়ালি খেয়েছি, বাট হ্যাঁ বক্সটা এইভাবেই দেখাতে হবে।
এটা হচ্ছে একটা স্পেশাল মিষ্টি আছে, মিষ্টি ঠিক বলে না এইটা না, বীরভূমের বাইরের লোকজন খুব একটা জানে না, যেটা আমি দেখেছি, মানে স্পেশালি কলকাতার লোকজন তো জানেই না, যারা কোনোদিন বীরভূম গেছে তারা হয়তো খেয়েছে। সেটা হচ্ছে মন্ডা। জিনিসটা বেসিক্যালি এরকম দেখতে হয়, রাউন্ড, ছোট বড়, দুধটাকে জাল দিয়ে দিয়ে যে চাচি তৈরি হয় সেই চাচি দিয়ে হয়। আর এই মন্ডাটা স্পেশালি বীরভূম থেকে এসেছে, কীর্ণাহার। কীর্ণাহার বলে বীরভূমের একটা জায়গা আছে, বোলপুর থেকে অ্যারাউন্ড 28-30 কিলোমিটার দূরে। তো ওখানকার মন্ডা ভীষণ ফেমাস। তো বাবাইয়ের হচ্ছে রিকোয়েস্ট ছিল যদি পাওয়া যায় তো নিয়ে এসো। তো বাবা কাউকে একটা দিয়ে আনিয়েছিল, তো সেটা আমি মুম্বাই নিয়ে আসতে পেরেছি অক্ষত অবস্থায়। তো এই হচ্ছে মন্ডা। নেক্সট এ কি আরও একটা কেক, এটা কেক নয়, কি জিনিস? হ্যাঁ এটা সিল্ড রয়েছে, তো I think এটা কেক। তাহলে এটা কি ছিল? ওকে, I think এইটা কেক নয় যেটা গার্ডার দেওয়া ছিল। I got it right. বড়ি, আমার শাশুড়ি মার হাতে বানানো বড়ি। অ্যান্ড হ্যাঁ আচ্ছা, পোস্ত। We Birbhumians <laughs> like this thing a lot. মানে আমাদের বাড়িতে হচ্ছে নিরামিষ মানেই পোস্ত হতেই হবে। দুনিয়া উল্টে গেলেও পোস্তর দাম 5000 6000 টাকা কেজি হয়ে গেলেও বোলপুরের লোক, বীরভূমের লোক পোস্ত খাবেই। পোস্ত এটা আছে, সেটা আমি নিয়ে এসেছি পোস্ত। তো পোস্তর প্যাকেট নাম্বার 1, পোস্তর প্যাকেট নাম্বার 2। এনিওয়েজ, নেক্সট হচ্ছে এইটা, আমার মনে হয় না কেউ গেস করতে পারবে যদি আমি না বলি। এটা হোমমেড, শাশুড়ি মার হাতের তৈরি করা। এটা হচ্ছে আম সত্ত্ব। বাড়িতে গাছে যেহেতু প্রচুর আম হয়, মানে হয়েছিল, আর আম খাওয়ার লোক ছিল না, তো আম সত্ত্ব এটা অন্যভাবে, মানে যেরকম পিস পিস করে কাটা থাকে সেরকম না, বাট হ্যাঁ কাজটা একই। তো এটা হচ্ছে এখন আর সুন্দর সেন্ট আসছে, বাড়ির তৈরি, বাড়ির গাছের আম সত্ত্ব। ওকে, নেক্সট আছে হচ্ছে আরো একটা কালো প্যাকেট, আরো একটা কালো প্যাকেট, তার মধ্যে একটা সাদা প্যাকেট। আচ্ছা, এটা বাড়ির তৈরি আমের আচার, এটাও শাশুড়ি মার হাতে বানানো আমের আচার। আচ্ছা, লিক করছে হালকা, প্যাকেটেই ঢুকিয়ে দিই, তারপর কন্টেনারে ভরে নেব।
নেক্সট হচ্ছে আমি নিয়ে এসেছি, তোমরা নিশ্চয়ই লাস্ট ব্লগে দেখেইছো লাস্টের আগেরটাতে, যে আমি কয়েক বেল মাখাচ্ছিলাম, যেটা আমার বাড়ির থেকে নিয়ে এসে কলকাতায় মেখে রোদ্দুরে দিয়ে অর্ধেকটা বক্সে ভরে নিয়ে এসেছি। আমার ফেভারিট খাবারের মধ্যে অন্যতম একটা, মানে আচারের জিনিস বলছি। নেক্সট আছে তেঁতুল, আমার বাড়ির গাছের দেখিয়েছিলাম, আমার বাড়ির গাছের তেঁতুল, বাড়ি গেলেই মা হচ্ছে এটা দেয় হলো। তারপর আছে আমার মায়ের হাতে তৈরি করা নাড়ু, যেটাকে ওই শিউ ভাজা হয় না, শিউয়ের নাড়ু বলে, সেই নাড়ু। তো হ্যাঁ, আমি চাইলেই নেক্সট আমরা এখান থেকে যেখানেই যাই না, রাস্তার ধারে আমি বাড়ি নেব না, খুব অসুবিধে হয় ভিডিও বানাতে। এনিওয়েজ, সমস্তটা ওরা বক্সে বক্সে দিতে চাইছিল, বাট আমি একা ট্রাভেল করব, ওজন বেশি হয়ে যাবে কিনা এই সমস্ত ভেবে সব কিছু আমি ক্যারি ব্যাগে করে নিয়ে এসেছি, যাতে ওয়েটটা একটু কম হয়। নেক্সট আছে আরও একটা ঝোলা, যেখানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রিজে ঢোকাতে হবে। এটা হচ্ছে আমার বাড়ির গাছের লেবু, যেটা কিনা অর্ধেক পেয়ারার মতো দেখতে লাগছে। নেক্সট হচ্ছে বাবার ছাদ বাগানের আম আদা, কাঁচা হলুদও হয়েছিল বাট সেটা নিয়ে আসিনি। আম আদা চাটনিতে একটু ঘষে দিলে খুব সুন্দর একটা আমের সেন্ট আসে, তো একটুখানি আম আদা নিয়ে এসেছি। নেক্সট একটা 10 টাকার গ্রেটার নিয়ে এসেছি, যেগুলো এখানে অবভিয়াসলি 100 টাকার কমে পাওয়া যাবে না, তো <laughs> সেটা একটা নিয়েছি। এবার আর দু তিনটে জিনিসই আছে, পৌষ মেলায় কিনেছিলাম, বাট যেহেতু বললাম না যে বাবাই অনেক জিনিস নিয়ে চলে এসেছিলো, তার মধ্যে একটা হচ্ছে এই ছোট্ট 20 টাকার ফুলদানিটা। এটা হচ্ছে একদম ফর ভিডিও পারপাস, হয়তো আমি কিছু রান্না করছি একটু লাগিয়ে দিলাম, মানে একটা ব্যাকড্রপ হিসেবে আর কি, বা কিছু খাবারের ফটোশ্যুট করছি সেখানে একটু লাগিয়ে দিলাম, এটা জায়গা চেঞ্জ হতে থাকবে, এটা সেই কারণে কেনা। নেক্সট যে জিনিসটা দেখাবো না, এটা ভীষণ ইউনিক আর খুব নিখুঁতভাবে করা। এটা একটা মিনিয়েচার ক্যালেন্ডার, 2025 সালের, একদম ক্লোজ আপে দেখালে বুঝতে পারবে জিনিসটা কত নিখুঁতভাবে তৈরি করা। এগুলো হচ্ছে সেই টুথপিক, কাগজ, আর এগুলো সমস্ত কাগজ কেটে কেটে করা। পিছনে একটা ডাবল সাইড টেপ দেওয়া আছে, যে কোনো জায়গায় লাগানো যেতে পারে। তো এইটা হচ্ছে পৌষ মেলা থেকে কিনেছিলাম। নেক্সট আছে একটা নিউজ পেপারে মোড়া বেশ কিছু পেন, এটা আমি জানি এটা সোনাঝুরি থেকে কিনেছিল বাবাই, অফিসের যারা ওর একটু ক্লোজ তাদেরকে গিফট দেবে বলে। একই রকম পেন, যেখানে রবি ঠাকুরের একটা মুখ আঁকা আছে আর বোলপুর শান্তিনিকেতন লেখা আছে, অ্যাজ আ সুভেনিয়ার আর কি pens. So that is it. বাড়ি থেকে এই সমস্ত জিনিসই নিয়ে এসেছিলাম। সোনাঝুরির হাট থেকে আরও কিছু জিনিস কেনা হয়েছিল, বাট ওগুলো এই মুহূর্তে দেখাচ্ছি না, যখন পরবো, মানে অবভিয়াসলি বুঝতে পারছো ক্লোদিং আইটেম, যখন পরবো তখন বলবো যে এটা ওখান থেকে কেনা হয়েছিল।
আজকের এই বাড়ি থেকে কি কি নিয়ে এলাম এপিসোডটা শেষ করবো একটা স্পেশাল জিনিস দিয়ে। তো এটা আমি পেয়েছিলাম ডিসেম্বর মাসের 24, 25 কি 26 তারিখ করে। তো তার লেখা শেষ বইটা মাসিমণি আমাকে কুরিয়ার করে পাঠিয়েছিল, তখন আমি বাড়িতে ছিলাম। তো এটা হচ্ছে সেই বই, সাহিত্য পরম্পরায় বীরভূম, গোপাল রায় আমার মেসোমশাইয়ের নাম। ভিতরে আমার মাসিমণি যেহেতু পাঠিয়েছিল তাই এইভাবে একটা লেখা আছে আর কি, আমাকে যেহেতু দেওয়া হয়েছে। তো এই বইটা ডেফিনেটলি আমি যত্ন করে রাখবো, পড়বো। আর তোমরাও যদি এই ধরনের জিনিস বা এই ধরনের টপিক পড়তে ভালোবাসো তো কিনতে পারো। আর কি বলবো, মেসোমশাইয়ের লেখা এর আগে প্রচুর বই আছে, বাট এটা ওনার লেখা শেষ বই, যেটা মেসোমশাই মারা যাওয়ার দিন 15 আগে পাবলিশ হয়েছিল। তো হ্যাঁ, এটা হচ্ছে সেই বই। আর আরেকটা ব্যাপার ইন্টারেস্টিং, সেটা হচ্ছে মেসোমশাইয়ের পুরো বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা সমস্তটা শান্তিনিকেতনে পাঠভবনে পড়তেন উনি। তো সেই সমস্ত কথা বারবার প্রত্যেকটা লেখাতে উঠে এসেছে, যেরকম এই বইটাতেও সম্ভবত আছে। আমি শুরুটা পড়ে যেটুকু বুঝলাম। তো এই বইটা ডেফিনেটলি আমি এখন পড়বো। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখিয়ে দিলাম বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি। চলো দেখা হচ্ছে খুব জলদি মুম্বাই থেকে অন্য ব্লগে। Have a good day, take care, bye.